অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়েন যারা, অবশ্যই ভিডিওটি তারা শুনবেন। যারা অন্ধকার ঘর লাইট অফ করে তাহাজ্জুদের নামাজ যারা পড়েন, এটা কি পড়লে কি কি ক্ষতি হবে, কি কি লাভ হবে, নামাজ হবে কিনা, যারা তাহাজ্জুদের নামাজ লাইট অফ করে অন্ধকারে পড়েন, অবশ্যই ভিডিওটি আপনারা শুনবেন। প্রিয় দিনী ভাই বোন, অনেকে এমন আছি তাহাজ্জুদের নামাজের সময় তার একাগ্রতা মনোযোগ বৃদ্ধির জন্যে লাইট অফ করে তারপর তাহাজ্জুদের নামাজ পড়ে, এটাকে সে স্বাচ্ছন্দ্যবোধ মনে করে আর মনোযোগ হওয়ার জন্য সেই কাজটা করে। আবার অনেকে একা একা তাহাজ্জুদের নামাজ পড়তে ভয় পায়, সেজন্য লাইট জ্বালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আজকের আলোচনাটি সম্পূর্ণ শুনুন। তাহাজ্জুদের নামাজ সম্পর্কে সব সমস্যার সমাধান পেয়ে যাবেন। তাহাজ্জুদের নামাজ হল এমন একটি নামাজ, যেই নামাজ পড়ার জন্য কোরআন আল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সরাসরি নির্দেশ দিয়েছেন। সূরা বনী ইসরাঈল আল্লাহ পাক বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন। এই তাহাজ্জুদের নামাজ এতটা দামি, হাবিব, আপনি তাহাজ্জুদের নামাজ পড়লে আপনাকে একটি পুরস্কার দেওয়া হবে, যে পুরস্কার অন্য কোনো নবী পয়গম্বর রাসূলদেরকে দেওয়া হবে না। সেই পুরস্কারটি আল্লাহ পাক বলেন মাকামা মাহমুদা। সে পুরস্কারটি হলো হাসরের মাঠে সূর্য মাথার এক থেকে দেড় হাত উপরে সূর্যটা যখন নেমে আসবে, মানুষ নিজেরা নিজেদের ঘামে সাঁতার কাটবে, তখন ওই সূর্যের যেই তাপ পুরো হাসরের ময়দানে একটা মাত্র ছায়া থাকবে, সেই ছায়া হলো আল্লাহর আরশের ছায়া। যারা তাহাজ্জুদের নামাজ, নবী আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর আরশের ছায়ার নিচে আপনাকে একটা সিংহাসন দেওয়া হবে, সেই সিংহাসনের নাম হচ্ছে মাকামে মাহমুদ। আর আপনার উম্মতরাও যদি তাহাজ্জুদ পড়ে, তাহলে আরশের ছায়ার নিচে তাদেরকে জায়গা দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তাহাজ্জুদের নামাজ যেমন একটা নামাজ, সে নামাজের সময় ভোরবেলা তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমানে নেমে আসেন। আইসা হাতটাকে প্রসারিত করে কুদরতি হাতটাকে আল্লাহ পাক ডাকতে থাকেন, বান্দারে, এ বান্দা, তোমরা কে কে অপরাধ করেছো, অন্যায় করেছো, গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলা আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। আল্লাহ পাক আবার ওটাকে বলেন, এ বান্দা, কে কে বিপদের মধ্যে আছো, কি কি বিপদের মধ্যে পড়ে আছো, বলো বলো, বিপদ থেকে মুক্তি চাও, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। তারপর আল্লাহ পাক আবার রেখে বলেন, কে কে অসুস্থ আছো বলো বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুস্থতার নিয়ামত দান করব, সুস্থতা দান করব। সেজন্যে আল্লাহর কাছে তারপর যদি টাকা পয়সা, ধন দৌলত, টাকা পয়সা যদি চান, ধনী হতে যদি চান, তাহলে আপনি আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজের সময় চান। প্রত্যেকটা দোয়া যিনি কবুল করবেন তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। তাহাজ্জুদের নামাজ পড়লে চারটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আপনার জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। চার নাম্বার হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করবেন। প্রিয় মা বোনেরা আমার, যারা অন্ধকারে নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ, তার নামাজটা হবে কিনা? তাহাজ্জুদের নামাজটাকে যদি আপনি অন্ধকার লাইট অফ করে পড়েন তাহলে আপনার নামাজটি হবে কিনা এটা শুনুন। তারপর আমি আপনাদেরকে বলে দিব লাইট জ্বালিয়ে তাহাজ্জুদ পড়লে হবে কিনা, সেটা পরে বলতেছি। অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়লে যদি আপনি মনে করেন যে তাহাজ্জুদের নামাজের কোনো ব্যাঘাত ঘটবে না, মনোযোগ বৃদ্ধি পাবে, আপনার আলোর সাথে তাহাজ্জুদের নামাজের কোনো সম্পর্ক নাই।
নবীজির যুগে তো তেমন কোনো লাইট ছিল না, বিদ্যুৎ ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়েছেন। নবীজির তাহাজ্জুদের নামাজ কেমন ছিল? আল্লাহ রসুল তাহাজ্জুদের সময় এসে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, নামাজের নিয়ত করতেন আল্লাহু আকবার, তারপরে সূরা ফাতিহা পড়তেন, তারপরে সূরা বাকারা থেকে তেলাওয়াত শুরু করলেন। এমনই করে এক রাতে তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়ার জন্য নবীজি মসজিদের নববীতে আসলেন। তিনি নিয়ত করলেন, পাশে আরেকজন সাহাবী চলে আসলেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে এই তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে কাছে দাঁড়িয়ে গেলেন হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবী আলহামদু সূরার পরে সূরা বাকারা সবটা শেষ করলেন, সূরা আলী ইমরান শেষ করলেন, সূরা নিসা শেষ করলেন। এমন করে করে 8 থেকে 10 পারা পর্যন্ত প্রথম রাকাতে পড়লেন। তারপরে রুকুতে গেলেন, অনেকক্ষণ রুকুতে রইলেন, তারপর দুই সিজদা করলেন, তারপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে তারপর যখন দাঁড়ালেন, হযরত হুযাইফা নামাজ ছেড়ে দিয়ে চলে গেছেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আপনি তাহাজ্জুদের নামাজ অন্ধকারে পড়লে হবে, সমস্যা নেই, কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন, তাহাজ্জুদের নামাজ একবারে ঘোর অন্ধকারে পড়বেন না। যেমন আপনার ঘরে যদি ডিম লাইট যদি থাকে, সামান্য আলো এমন যদি থাকে, আপনি সিজদার দিকে তাকিয়ে থাকবেন, সিজদার জায়গাটা যেন আপনি দেখতে পান। আপনি সেই সামান্য আলোতে নামাজটা পড়লে ভালো। আপনি চোখ বন্ধ করে নামাজ পড়বেন না। মনোযোগের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে তোমরা চোখ বন্ধ করে নামাজ পড়ো না, চোখ খোলা রেখে নামাজ পড়লে নামাজে মনোযোগ বেড়ে যায়, নামাজ পড়তে বড়ই আরাম লাগে। নবীজি চোখ খোলা রেখে নামাজ পড়তে বলেছেন, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এজন্য আপনাদেরকে বলি, প্রথমে বললাম তাহাজ্জুদের সময় অন্ধকারে তাহাজ্জুদ পড়লে কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে। কিন্তু আপনি অন্ধকার, আপনার কেবলাটা সঠিক করতে হবে, পশ্চিম দিকে আপনি সোজা হয়ে দাঁড়াতে হবে, তারপর আপনাকে নামাজ পড়তে হবে।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তাহাজ্জুদের নামাজের লাইট জ্বালায়া তাহাজ্জুদের নামাজ ফকফকা পরিষ্কার আলোতে তাহাজ্জুদের নামাজ পড়লে হবে কিনা এটা শুনুন। তার আগে আপনাদেরকে বলতে চাই, তাহাজ্জুদ নামাজটা কিভাবে পড়বেন নিয়মটা সংক্ষেপে বলে দেই। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যখন উঠবেন, সর্বপ্রথম সুন্দর করে নবীর তরিকা মতো ওযু করবেন। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করবেন। ওযুটা শেষ করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর আমার মা বোনেরা জায়নামাজটা বিছিয়ে নেবেন, কেবলামুখী হয়ে দাঁড়াবেন। তাহাজ্জুদের নামাজটা হলো নফল নামাজ, আবার কেউ কেউ এটাকে সুন্নত বলে থাকেন। সুন্নত নফল দুইটাই, আপনি সুন্নত বললেও হয়ে যাবে, নফল বললেও হবে, সমস্যা নেই। আপনি তাহাজ্জুদের নামাজ 2 রাকাত করে পড়বেন। 2 রাকাত বেশি যদি পড়তে চান 2, তারপরে 4, 6, 8 এমন করে পড়তে পারেন। তাহাজ্জুদের নামাজ 2 রাকাত, নিয়তটা কিভাবে? এভাবে বলবেন, আমি বাংলাতে সহজ করে নিয়তটা বলে দিচ্ছি। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা এটা পড়বেন, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপর আলহামদুলিল্লাহ সূরাটা সবটা পড়বেন, আমিন পড়ে আবার বিসমিল্লাহ পড়বেন, তারপরে আপনি যে কোনো সূরা পড়বেন, অথবা আপনি যদি সূরা ইখলাস দিয়ে পড়তে চান, প্রথম রাকাতে 10 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ এটা পড়বেন 10 বার। তারপর রুকু করবেন, 2 সিজদা করবেন, তারপর 2 সিজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আলহামদু সূরা পড়বেন, আমিন পড়ে আবারও বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ 10 বার পড়বেন। তারপরে রুকু করবেন, তারপর 2 সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। 2 রাকাত যদি পড়েন এমন করে, আর যদি 4 রাকাত পড়তে চান আবার নতুন নিয়ত করে ঠিক সেম নিয়মে 2 রাকাত পড়বেন, 4 রাকাত। আরও বেশি পড়তে চাইলে সেম নিয়মে পড়বেন। এমন করে করে কমপক্ষে 2 রাকাত, আর বেশি যদি পড়তে চান 8 রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় মা বোনেরা, আবার শুনুন, তাহাজ্জুদের নামাজ যদি আপনি লাইট জ্বালিয়ে ফকফকা আলোতে যদি আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনার আলোতে পড়লেও তাহাজ্জুদের নামাজ হবে, কোনো সমস্যা নেই। অনেকের বাসাতে একা একা তাহাজ্জুদ পড়তে ভয় লাগে, এজন্য লাইট জ্বালিয়ে পড়েন, কোনো সমস্যা নেই। আপনি যদি বেশি ভয় পান, স্ত্রী যদি ভয় পান, স্বামীকে ডাকবেন। কারণ একজন স্বামী যদি তাহাজ্জুদ পড়তে উঠে, স্ত্রীকে যদি ডাকে, স্ত্রী যদি তাহাজ্জুদের নামাজ পড়তে না উঠে, আর যদি স্বামী যদি পানি এনে পানি যদি স্ত্রী শরীরে যদি হালকা পানি যদি ছিটিয়ে দেয়, এই দৃশ্যটা দেখে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে হাসতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবার স্ত্রী যদি তাহাজ্জুদ পড়ার জন্য উঠে, স্বামী যদি ঘুমিয়ে থাকে, স্বামীকে ডাকার পরেও যদি না উঠে, স্ত্রী যদি সামান্য পানি এনে স্বামীর শরীরে যদি ছিটিয়ে দেয়, সেই দৃশ্যটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন হাসতে থাকে। আপনার সন্তান যদি তাহাজ্জুদের নামাজ পড়তে ভয় পায়, মা বাবাকে ডেকে মা বাবাকে নিয়ে তাহাজ্জুদ পড়বে, বোনকে নিয়ে ভাইকে নিয়ে তাহাজ্জুদ পড়বে। এজন্য আপনি অন্ধকারে তাহাজ্জুদ পড়লেও হবে, আলোতে তাহাজ্জুদের নামাজ পড়লেও হবে। তাহাজ্জুদের নামাজ 3টা 3:30টার সময় পড়ে নেবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তাহাজ্জুদের নামাজ হলো শ্রেষ্ঠ নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি যদি আল্লাহর কাছে চান, যা চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, নেক হায়াত, সুস্থতা, আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন, মহান মালিক আল্লাহ তাআলা আল্লাহর গাইবী খাজানা থেকে, আল্লাহ তা আসমান জমিনের খাজানার চাবি আল্লাহর কাছে, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে ধনী বানান। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর খাজানা থেকে আপনাকে ধন দৌলত দিবেন। যারা অসুস্থ আছেন আল্লাহকে বলবেন সুস্থতার জন্য, আল্লাহ পাক সুস্থতা দান করবেন। যারা বিপদে আছেন আল্লাহকে বলবেন, বিপদ থেকে আল্লাহ পাক মুক্তি দিয়ে দিবেন।
যদি মনোযোগ দিয়ে যদি এমন করে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যাবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে সম্মানিত করবেন, পরকালে আল্লাহ পাক আপনাকে সম্মানিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তাহাজ্জুদের নামাজ সুন্দরভাবে সঠিক নিয়মে পড়ার আল্লাহ পাক তৌফিক দান।